জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের রাষ্ট্রবিজ্ঞান সম্মান তৃতীয় বর্ষ ও প্রিলি-টু মাস্টার্স শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও তবে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসটি আগে দেখতে হবে। আর পূর্বের ক্লাসটি দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে তুমি ক্লাসগুলো সিরিয়াল মোতাবেক দেখতে পারবে।
গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা গণসংখ্যা নিবেশন বা গণসংখ্যা সারণী অঙ্ক শিখব। গত ক্লাসগুলোতে আমি গণসংখ্যা নিবেশনের যে অঙ্কগুলো শিখিয়েছিলাম, একটিতে শ্রেণী ব্যবধান দেওয়া ছিল আর একটিতে বলা ছিল উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে গণসংখ্যা নিবেশন তৈরি করো। আজ আমরা গণসংখ্যা নিবেশনের যে অঙ্কটি শিখব, এই অঙ্কটি একেবারেই ভিন্ন কোয়ালিটির একটি অঙ্ক। প্রতি বছরই এই নিয়মের অঙ্ক তোমাদের বোর্ড পরীক্ষায় এসে থাকে। তোমরা বোর্ডে বিষয়টি লক্ষ্য করো, তাহলে হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্ন, নিচের উপাত্ত হতে সমান শ্রেণী ব্যাপ্তি সহ সমান শ্রেণী ব্যাপ্তি, সমান শ্রেণী ব্যাপ্তি বলতে যে পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, প্রতিটি শ্রেণী ব্যবধান সমান হবে। সমান শ্রেণী ব্যাপ্তি সহ সাতটি শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা নিবেশন তৈরি করো। এখানে উল্লেখ করে দিয়েছে সাতটি শ্রেণী, অর্থাৎ এই অঙ্কের এইরকম সারি হবে সাতটি। কয়টি হবে? সাতটি। যদি বলতো পাঁচটি শ্রেণী বিশিষ্ট, অবশ্যই সারি হতে হবে পাঁচটি, এর বেশি হওয়া যাবে না, কমও হওয়া যাবে না। ওকে, আমরা সমাধান দিয়ে শুরু করব। সমাধান, এই অঙ্কটি সমাধান করতে শুরুতে তথ্যের সর্বোচ্চ সংখ্যা ও তথ্যের সর্বনিম্ন সংখ্যা প্রয়োজন হবে। তাই আমরা লিখব যে তথ্যের তথ্যের সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা যাকে বলা হয় H V, highest value. Highest value আমাদের দেওয়া আছে চুয়াত্তর। প্রয়োজন হবে তথ্যের সর্বনিম্ন সংখ্যা যাকে বলে এলভি মানে লোয়েস্ট ভ্যালু, দেওয়া আছে হলো পাঁচ, একদম ছোট দেওয়া আছে পাঁচ। এই অঙ্কটির জন্য প্রয়োজন হবে পরিসর। এই অঙ্কটি সমাধান করার জন্য প্রয়োজন হবে পরিসর, যাকে আর দ্বারা প্রকাশ করে। পরিসর আমরা কিভাবে বের করব? তথ্যের সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দেব। অর্থাৎ এখানে চুয়াত্তর থেকে যদি পাঁচ বাদ দাও তোমাদের হবে উনষাট, সরি উনসত্তর।
কত হবে? ঊনসত্তর। ওকে, আমি আবারও বলছি, এই অঙ্কটি সমাধান করতে প্রথমে তথ্যের সর্বোচ্চ সংখ্যা প্রয়োজন হবে, তথ্যের সর্বনিম্ন প্রয়োজন হবে পরিসর। তারপরে লিখব দেওয়া আছে, দেওয়া আছে। এই যে বলছে ষাট ষাটটি শ্রেণী ব্যাপ্তি, তার মানে এখানে শ্রেণীর সংখ্যা লিখতে হবে। এখানে হলো শ্রেণী সংখ্যা হবে সাত। যদি বলতো পাঁচটি তাহলে লিখতাম শ্রেণী সংখ্যা পাঁচ। ওকে, এখন আমরা শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান বের করব, যাকে ইংরেজিতে বলা হয় ক্লাস ইন্টারভেল। কি বের করব? শ্রেণী ব্যবধান। আমি এই অংশ মুছে দিলাম, এই অংশ প্রয়োজন নেই। ওকে, আর এই ক্লাসের পিডিএফ অবশ্যই দেওয়া থাকবে। ভিডিও দেখে যদি ক্লাসটি তুলতে প্রবলেম হয়, ভিডিও দেখে বারবার দেখে অঙ্ক সমাধান করবে এবং পিডিএফ দেখে অবশ্যই কিন্তু খাতায় নোট করবে। ওকে, এখন বের করো আমরা শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, যে কোনো একটি লিখলেই হবে। শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান। শ্রেণী ব্যাপ্তির সূত্র হলো পরিসর ভাগ হলো শ্রেণীর সংখ্যা। শ্রেণী সংখ্যা আমরা পরিসর বের করছিলাম ঊনসত্তর, আর শ্রেণীর সংখ্যা আছে সাত। এখন আমরা ভাগ দেব ঊনসত্তর ভাগ সাত, তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান পেয়ে যাব। ঊনসত্তর ভাগ সাত, ঊনসত্তর ভাগ সাত আমাদের হবে নয় পয়েন্ট আট ছয়। আমরা এখানে লিখব নয় পয়েন্ট আট ছয়। দেখো, এটি হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। শুরুতে যে কথা মনে করে দিতে চাই, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান ভগ্নাংশ হয় না, অবশ্যই এটি একটি পূর্ণ সংখ্যা নিতে হবে। এখন নয় পয়েন্ট আট ছয় যখন সাড়ে নয়ের উপরে বের হবে, সাড়ে নয়ের উপরে এই অঙ্কের ক্ষেত্রে বা এই সকল অঙ্কের ক্ষেত্রে যেখানে শ্রেণী ব্যাপ্তি সাতটি, ছয়টি, পাঁচটি এরকম উল্লেখ থাকবে, সেক্ষেত্রে নয় পয়েন্ট আট ছয় বের হয়েছে, অর্থাৎ সাড়ে নয়ের উপরে, তখন তোমাকে বান দিয়ে দশ দিতে হবে। কত? দশ। কিন্তু যদি নয় পয়েন্ট চার আট বের হতো, অর্থাৎ সাড়ে নয়ের চেয়ে কম বের হতো, তখন আমরা সরাসরি নয় নিতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন নয়ের অনেক বেশি, তাই আমরা কি নিলাম? দশ নিলাম। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান কত হবে? দশ হবে। এখন আমরা সর্বনিম্ন সংখ্যা থেকে শুরু করব, ব্যবধান দশ ধরে আমরা যাব চুয়াত্তর পর্যন্ত। কত পর্যন্ত? চুয়াত্তর। তাহলে আমাদের দেখো তখন অবশ্যই সাতটি হবে।
তাহলে পাঁচ থেকে যখন আমরা দশ নেব পনেরো হবে, পনেরো থেকে দশ পঁচিশ, পঁচিশ থেকে দশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে দশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে দশ পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে দশ পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে দশ পঁচাত্তর। দেখো আমাদের ষাটটি হয়েছে। আর মানে শ্রেণী বা পোস্টের জন্য আর একটা এক্সট্রা প্রয়োজন হয়, আটটি। তবে এই যে এক্সট্রা যে একটি প্রয়োজন হবে এটি কিন্তু এই ষাটটির মধ্যে প্রয়োজন, ষাটটির মধ্যে পড়বে না। কার মধ্যে পড়বে না? ষাটটি। আমাদের উপরে শ্রেণী সংখ্যা, ট্যালি, গণসংখ্যা, এর জন্য একটি এক্সট্রা সারি হবে। ওই এক্সট্রা সারিটি এই সাতটির আন্ডারে পড়বে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, তাহলে এইভাবে যদি অঙ্ক করো, অবশ্যই তোমাকে যদি দশটি শ্রেণী ব্যাপ্তি বের করতে বলে তাহলে দেখবে দশটি হয়ে যাবে, যদি বলে পাঁচটি তাহলে পাঁচটি হবে। আমার এখানে সাতটি বলছে, আমি নিয়ম অনুসারে অঙ্ক করেছি, করার পরে আমি সর্বনিম্ন থেকে শুরু করে ব্যবধান দশ ধরে চুয়াত্তর পর্যন্ত গেছি, আমাদের হয়েছে সাতটি সারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমাদের কথায় লিখে দিতে হবে যে পাঁচ থেকে শুরু করে পাঁচ থেকে শুরু করে দশ শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান ধরে, ব্যবধান শ্রেণী ব্যাপ্তি ধরে বহির্ভুক্তি পদ্ধতি অবলম্বন করে, বহির্ভুক্তি পদ্ধতি অবলম্বন করে নিচে গণসংখ্যা সারণী বা নিবেশন তৈরি করি। ওকে, আর আমি আগেই বলেছি এই সম্পূর্ণ ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। তোমরা ভিডিও দেখে ক্লাস করবে আর পিডিএফ দেখে নোট করবে। তাহলে আমরা পাঁচ থেকে শুরু করেছি, ব্যবধান দশ নিয়েছি তাই লিখেছি পাঁচ থেকে শুরু করে দশ শ্রেণী ব্যাপ্তি ধরে বহির্ভুক্তি পদ্ধতি অবলম্বন করে নিচে গণসংখ্যা নিবেশন তৈরি করা হলো। আমরা জানি গণসংখ্যা নিবেশন অঙ্কগুলো দুটি পদ্ধতিতে সমাধান করা যায়, একটি অন্তর একটি বহির। তবে তোমরা সর্বদা বহির্ভুক্তিতে পদ্ধতিতে সমাধান করবে। ওকে, আর আমরা এও জানি গণসংখ্যা নিবেশনের অঙ্কে অঙ্কটি তিন কলামে করলেও চলবে, চার কলামে করলেও চলবে, পাঁচ কলামে করলেও চলবে, তবে এই অঙ্কটি তিন কলামে করলেই হয়ে যাবে। ওকে, তাহলে আমরা টোটাল মিলে আটটি সারি হবে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। আর কলাম হবে তিনটি, একটি, দুটি, তিনটি। ওকে, প্রথম কলামের নাম হলো শ্রেণী ব্যাপ্তি, তুমি সংক্ষেপে দিতে পারবা সিআই, সংক্ষিপ্ত রূপ দিলেও হবে। এটি হলো ট্যালি বা মিল চিহ্ন, আর এটি গণসংখ্যা সংক্ষেপে এফ। আমরা পাঁচ থেকে শুরু করেছি, ব্যবধান দশ, তাহলে পাঁচ থেকে দশ পনেরো, পনেরো থেকে দশ পঁচিশ, পঁচিশ থেকে দশ পঁয়ত্রিশ, আমরা যাব চুয়াত্তর পর্যন্ত। দেখো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, আমরা চুয়াত্তর পেয়ে গিয়েছি। এখন আমরা ট্যালি দেব। প্রথমে বিশ তিপ্পান্ন, বিশ রয়েছে এর মধ্যে, পনেরো থেকে পঁচিশের মধ্যে বিশ, ওকে, তিপ্পান্ন এর মধ্যে, উনষাট একচল্লিশ, উনষাট, উনষাট রয়েছে এখানে, একচল্লিশ এখানে, তারপরে আটচল্লিশ, আটচল্লিশ এখানে, উনচল্লিশ সাঁইত্রিশ আটত্রিশ, উনচল্লিশ এর মধ্যে, সাঁইত্রিশ এর মধ্যে, আটত্রিশ এর মধ্যে, একত্রিশ সাতাশ বিয়াল্লিশ, একত্রিশ সাতাশ বিয়াল্লিশের মধ্যে। যখন চারটি হবে তখন পাঁচ, এইভাবে পাঁচ দিতে হবে। চুয়াত্তর একান্ন, চুয়াত্তর এখানে, একান্ন এখানে, তেইশ তেতাল্লিশ ষোলো, তেইশ এর মধ্যে, তেতাল্লিশ এর মধ্যে, ষোলো এর মধ্যে, সাঁইত্রিশ বাইশ, সাঁইত্রিশ এর মধ্যে, বাইশ এর মধ্যে, পঁয়ত্রিশ তেষট্টি, পঁয়ত্রিশ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, মিলে গেলে নিচে দিতে হবে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে নিচে পঁয়ত্রিশ তেষট্টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক সময় ট্যালি দিতে কিন্তু আমার ভুল হয়ে যেতে পারে, অর্থাৎ হয়তো এই ঘরে পড়বে, আমি ভুলে এই ঘরে দিয়ে ফেলছি, কিন্তু অঙ্কের নিয়ম ঠিক আছে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা সংশোধন করে নেবে, ভুল আমার হতেই পারে। আর আমার ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই এই কোর্সটি তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে এবং তাদেরকে কিন্তু উৎসাহিত করবে। ওকে, তেত্রিশ পঁচিশ, তেত্রিশ এখানে, পঁচিশ এখানেও আছে, এখানেও আছে, এই জন্য নিচে দিতে হবে, নিচে। সতেরো উনত্রিশ, আচ্ছা সতেরো এখানে, উনত্রিশ এখানে, ছয়চল্লিশ পাঁচ, ছয়চল্লিশ এখানে, পাঁচ এখানে, একত্রিশ ছাব্বিশ, একত্রিশ এখানে, ছাব্বিশ এখানে, বাইশ একচল্লিশ, বাইশ এখানে, একচল্লিশ এখানে। তাহলে এখানে সংখ্যায় লিখবে, এখানে একটি, এখানে ছয়টি, এখানে সাতটি, এখানে নয়টি, এখানে চারটি, এখানে দুটি, এখানে একটি। এখন বড় হাতে রেখে এন দ্বারা যোগ করব, তাহলে ছয় এক আর ছয় সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো যোগ নয় যোগ সাত, টোটাল মিলে সাত, আমাদের হয়েছে তিরিশ। অঙ্কের সমাধান হয়ে গেছে, আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। এখন আমি গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেব, কথাগুলো মনে রাখবে। মনে রাখবে তোমাদের পরীক্ষায় সর্বদা অঙ্কের নিয়ম আসবে, হুবহু খুবই কম আসবে। যেমন এই অঙ্কটি হয়তো এখানে সাতটি শ্রেণীর কাছে পাঁচটি শ্রেণী থাকতে পারে আর এবং তথ্যগুলো ভিন্ন হতে পারে। যদি তুমি এই অঙ্কটি ভালোভাবে সমাধান করতে পারো এই নিয়মে, যত অঙ্ক আসবে, হাজার হাজারো অঙ্ক যদি দেয়, তোমরা অবশ্যই পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটি বাসায় বারবার বারবার করবা, আর তোমরা আমার সাজেশনের উপর বিশ্বাস রাখো। আশা করো আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষায় কমন পাবা। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।